A S D webs dot com,
মেহেদির রং শুকাতে না শুকাতেই মাহিকে তালাক দিবেন তার স্বামী। এক স্ত্রীকে নিয়ে দুই স্বামীর লড়াই বেশ জমে উঠেছে।
A S D webs dot com,
চিত্রনায়িকা মাহিয়া মাহির বিয়ে কেলেঙ্কারি নিয়ে কম আলোচনা হচ্ছে না। এরই মাঝে হানিমুনের নামে দেশ ছেড়ে পালিয়েছেন এই নায়িকা। কথিত স্বামীর বিরুদ্ধে মামলা করে এখন দৃশ্যপট নিজেই নেই। এদিকে মন ভালো নেই চিত্রনায়িকা মাহিয়া মাহির স্বামী পারভেজ মাহমুদ অপুর। মাহিয়া মাহি অনেকটা লুকিয়ে ব্যবসায়ী পারভেজের সঙ্গে বিয়ের কাজটা সেরে ফেললেও শেষ পর্যন্ত তা আর গোপনে থাকেনি।
A S D webs dot com,
তাই তড়িঘড়ি করে পরের দিন মাহি তার স্বামীকে নিয়ে গণমাধ্যমে মুখোমুখি হন। স্বামী পারভেজকে সাংবাদিকদের সঙ্গে পরিচয় করিয়ে দেন তিনি। ওই পর্যন্ত সবকিছু ঠিকঠাকই ছিল, কিন্তু আনন্দে বিষাদের ছায়া নেমে আসে তখনই যখন মাহিকে স্ত্রী হিসেবে দাবি করেন তারই বন্ধু শাহরিয়ার শাওন।
A S D webs dot com,
শুধু তাই নয়, মাহির সঙ্গে শাহরিয়ার শাওনের বেশ কিছু অন্তরঙ্গ ছবিও শাওন ফেসবুকে ছেড়ে দেয়। এসব ছবি ছড়িয়ে পড়ার পর পারভেজ অনেকটা আড়ালে চলে গিয়েছেন। তার মন মেজাজ তেমন একটা ভালো নেই।
A S D webs dot com,
মাহির সঙ্গে Shahriar শাওনের বিয়ের দাবির বিষয়টি পারভেজ মেনে নিতে পারছে না। এই ব্যাপারে পারভেজের প্রতিক্রিয়া জানতে চাওয়া হলে তার সঙ্গে যোগাযোগ করা সম্ভব হয়নি। তাকে ফোন করা হলেও পাওয়া যায়নি। খোঁজ নিয়ে জানা গেছে, পারভেজ গণমাধ্যমকে এড়িয়ে চলেছেন। মাহিকে স্ত্রী হিসেবে শাওনের দাবি করা, শাওনের বিরুদ্ধে মাহির মামলা দায়ের, শাওন মাহির আপত্তিকর ছবি ফেসবুকে ছড়িয়ে পড়ার পর থেকেই সে বন্ধুদেরও এড়িয়ে চলেছেন।
A S D webs dot com,
পুরো ঘটনায় পারভেজ বিরক্ত ও বিব্রত। এ ঘটনায় মাহিও বিরক্ত হয়েছেন। সিলেট থেকে পারভেজ জানিয়েছেন, মাহিয়া মাহির আগের বিয়ে অন্তরঙ্গ ছবি এবং মামলা নিয়ে বেশ বিব্রতকর অবস্থায় পড়েছেন শ্বশুরবাড়ির লোকজন।
A S D webs dot com,
পারভেজ মাহমুদ অপুর পরিবারের একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, খুব দ্রুততম সময়ের মধ্যে কাবিনের টাকা ফেরত দিয়ে মাহিকে তালাক দিতে পারেন অপু। উল্লেখ্য, উপরোক্ত খবরটি প্রকাশিত হয়েছে দেশের বেশ কিছু অনলাইন গণমাধ্যমে। আর এমন খবরের সত্যতা জানতে চিত্রনায়িকা মাহিয়া মাহির সাথে মুঠোফোনে যোগাযোগ করলেও পাওয়া যায়নি তাকে।
A S D webs dot com.
প্রিয় দর্শক, ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য।